ইরানে ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকেই সম্পর্ক ভালো নেই মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরবের সাথে। গত ৪০ বছরে অন্তত এক ডজনেরও বেশি দুই দেশের মাঝে তিক্ততা ছড়িয়েছে, কখনো কখনো তা সংঘাতের রূপ দেয়। অন্যদিকে মুসলিম প্রভাবশালী দেশ তুরস্কের সাথে নানা আঞ্চলিক ইস্যুতে সম্পর্কে ওঠানামা করছে, কিন্তু কখনই তারা পুরোপুরি বন্ধু বা শত্রু হয়নি। সৌদি আরব এবং তুরস্ক উভয় দেশের নেতৃত্বে সবসময় আতঙ্ক ছিল যে ইরান সুযোগ বুঝে তাদের দেশে বিপ্লব রপ্তানি করবে। গত কয়েক শতাব্দীতে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র বহুবার রূপ পাল্টালেও ইরান ও তুরস্ক এই দুদেশ সীমান্ত ৪০০ বছর ধরে অপরিবর্তিত আছে। দুদেশের শত্রুতা যেমন ছিল, তেমনই ১৬৩৯ সালের কাসরি শিরিন চুক্তির প্রতি ছিল আনুগত্য। এই চুক্তির মধ্য দিয়েই ওসমানী ও পারস্য সাম্রাজ্যের সংঘাতের অবসান ঘটে, যে সংঘাত থেমে থেমে চলছিল ১৫০ বছর। তবে ভিন্ন রূপ পায় ৭৯ সালের পর। ইরানের যে বিপ্লব ঘটে, তুরস্কের তৎকালীন ধর্মনিরপেক্ষ সরকার তাতে ভয় পায়। তাদের আশঙ্কা ছিল ইরান এই বিপ্লব তুরস্কে রপ্তানি করবে। আবার তুর্কি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইরত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে তেহরান সমর্থন দিচ্ছে বলেও সন্দেহ করে আঙ্কারা। কিন্তু সম্পর্কে বড় আঁচড় লাগেনি। সৌদির সঙ্গে ইরানের সম্পর্কের চির ধরেছে বহুবার। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থগিত হয়েছে তিনবার। ২০১৬ সালে সৌদির শিয়া ধর্মগুরু নিমর আল নিমর সহ প্রায় ৫০ জনের মৃত্যুদণ্ড নিয়ে দুই দেশ প্রায় যুদ্ধের দ্বারপ্রান্তে চলে যায়। আবার ২০১৯ সালে সৌদির তেল স্থাপনা হুতিদের হামলার জন্য ইরানকে দায়ী করা হয়। ইরান অস্বীকার করলেও দুই দেশের মাঝে সম্পর্ক তলানিতে যায়। তবে ২০২৩ সালে চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরব সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় সম্মত হয়। সম্পর্কে বড় ফাটল না ধরলেও ইরানের সাথে তুরস্কের কৌশলগত প্রতিযোগিতা লেগেই ছিল। কখনো ইরান জয়ী হয়েছে, আবার কখনো তুরস্ক। সবশেষ সিরিয়ায় ইরানের পরাজয় ঘটে। ২০০৩ সালে ইরাকে মার্কিন আগ্রাসনে যুক্তরাষ্ট্রকে তুরস্কের ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হয়নি। অন্যদিকে মার্কিন অভিযানকে স্বাগত জানায় ইরান। এ অবস্থায় ইরান তুরস্ক সম্পর্কের ক্ষেত্রে এক নতুন জটিলতা তৈরি হয়। ইরাকের সাদ্দাম পতনের ফলে তুরস্ক হারায় বন্ধুত্বসুলভ প্রতিবেশী। সাদ্দাম নিজ ভূখণ্ডে ঢুকেও পিকেকের বিরুদ্ধে অভিযান চালাতে অনুমতি দিয়েছিল তুরস্ককে। কিন্তু সাদ্দামের পতনে খুশি হয়ে বাগদাদের ক্ষমতা কেন্দ্রের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণে এগিয়ে আসে ইরান। দুই শিয়া প্রধান দেশ নিয়ে বড় শক্তি তৈরির সুযোগ পেয়ে যায় তেহরান। ২০২১ সালে ককেশাস অঞ্চলের দেশ আর্মেনিয়া ও আজারবাইজানের উত্তেজনার মধ্যে এই দুই দেশের পেছনে দাঁড়ায় ইরান ও তুরস্ক। আর্মেনিয়াকে সমর্থন দিয়ে আজারবাইজানকে কোণঠাসা করতে চায় ইরান, কিন্তু তুরস্কের সহযোগিতায় আজারবাইজান ঘুরে দাঁড়ায়। তবে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ তুরস্ক করলেও কার্যত দর্শকের ভূমিকা ছিল আঙ্কারা। অন্যদিকে সরাসরি যুদ্ধে জড়িয়ে মুসলিম বিশ্বে বীরের সম্মান বয়ে আনে ইরান। তবে গাজা ও লেবানন যুদ্ধে ইরানের ব্যস্ততার সুযোগে দীর্ঘদিনের মিত্র ও তেহরানের কৌশলগত শক্তিশালী অঞ্চল সিরিয়া হাতছাড়া হয় তুরস্কের কূটকৌশলে।